واضرب لهم مثلا أصحاب القرية إذ جاءها المرسلون إذ أرسلنا إليهم اثنين فكذبوهما فعززنا بثالث فقالوا إنا إليكم مرسلون.
এন্তাকিয়া শামের একটি প্রসিদ্ধ শহর। হযরত ঈসা আলাইহিসসালাম এন্তাকিয়াবাসীদের হেদায়েতের জন্য এন্তাকিয়াতে দূত প্রেরণের সিদ্ধান্ত গ্রহণ করেন। তিনি যাদেরকে সেখানে প্রেরণ করেছিলেন তারা হযরত ঈসা আলাইহিসসালামের দূত ছিলেন। তারা সংখ্যায় ছিলেন তিনজন। তাদের নাম যথাক্রমে সাদিক, সুদুক ও শামউন। পবিত্র কোরআন শরীফের সূরা ইয়াসিনের ১৩ নং আয়াতে তাদেরকে রাসূল বলে অবহিত করা হয়েছে। রাসূল শব্দটি আরবি, এর অর্থ প্রেরিত। যেহেতু তারা হযরত ঈসা আলাইহিসসালামের প্রেরিত ছিলেন, তাই তাদেরকে রাসূল বলে আখ্যায়িত করা হয়েছে। ঈসা আলাইহিসসালাম সর্বপ্রথম সাদিক ও সুদুককে সেখানে প্রেরণ করেন। তৎকালে এন্তাকিয়া শহরবাসীরা শিরক ও কুফুরে লিপ্ত ছিল। নিজ হাতে গড়া প্রতিমা পূজা তাদের জন্মগত ব্যাপার ছিল। শহরের শেষ প্রান্তে হাবিব নাজ্জার ইসমাইল নামে এক ব্যক্তি বসবাস করত। পেশাগতভাবে সে ছিল সূত্রধর। সে হাবিব নাজ্জার নামেই প্রসিদ্ধ ছিল। হাবিব নাজ্জার কুষ্ঠরোগে আক্রান্ত ছিল। সে নিজ ঘরে থেকে তাদের মন গড়া মাবুদের কাছে রোগ মুক্তির জন্য প্রার্থনা করতেছিল। এভাবে তার ৭০ বছর অতিবাহিত হয়ে গেল, কিন্তু সে রোগমুক্ত হচ্ছে না। ঈসা আলাইহিসসালামের প্রেরিত লোকদ্বয় এন্তাকিয়া শহরের নিকট পৌঁছলেন। তখন তারা দেখতে পেলেন যে একজন লোক মাঠে ছাগল চড়াচ্ছে। তারা তাকে সালাম দিলেন। সেই ব্যক্তি তাদেরকে জিজ্ঞেস করল, আপনারা কে, কোথা হতে এসেছেন? তারা বললেন, আমরা হযরত ঈসা আলাইহিসসালামের প্রেরিত দূত, তোমাদের নিকট এসেছি তোমাদেরকে সৎপথে আসার জন্য আহ্বান করতে। তোমরা প্রতিমা পূজায় লিপ্ত হয়ে পড়েছ, অথচ প্রতিমা পূজা করা শিরক। সকল মানুষের জন্য আল্লাহ পাকের ইবাদত করা একান্ত কর্তব্য। তোমাদেরকে প্রতিমা পূজা হতে বিরত করে আল্লাহ পাকের ইবাদত করার জন্য দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে আমরা এখানে এসেছি। ওই ব্যক্তি বলল, প্রকৃত মাবুদের পক্ষ হতে আসার পক্ষে আপনাদের নিকট কোনো নিদর্শন আছে কি? তারা বলল, হ্যাঁ, অবশ্যই আমাদের নিকট নিদর্শন রয়েছে। আমরা কঠিন রোগে আক্রান্ত রোগী, জন্মগতভাবে অন্ধ, বোবা এবং শ্বেত রোগীকে আল্লাহ পাকের রহমতে সুস্থতা দান করতে পারি। ওই লোকটি বলল, আমার এক পুত্র ৭০ বছর যাবৎ রোগাগ্রস্ত, কোনো চিকিৎসায় বা আমাদের প্রতিমা পূজায় কোনো ফল পাচ্ছি না, তাহলে আপনারা আমার পুত্রের চিকিৎসা করুন। তারা বললেন, আমাদেরকে তোমার পুত্রের নিকট নিয়ে চলো, আমরা প্রথমে তার অবস্থা দেখব, অতঃপর এ সম্পর্কে আমাদের সিদ্ধান্ত প্রকাশ করব। সে তাদের উভয়কেই সাথে নিয়ে তার পুত্র হাবিব নাজ্জারের কাছে আসলো। তারা তার পুত্রের মাথায় হাত বুলানোর সাথে সাথে আল্লাহর রহমতে তৎক্ষণাৎই সে সুস্থ হয়ে গেল। এতে খুশি হয়ে সে ও তার ছেলে হাবিব নাজ্জার উভয়ই ঈমান গ্রহণ করল। অতঃপর তারা শহরে প্রবেশ করল। ধীরে ধীরে তাদের সুস্থতার কথা সমস্ত শহরে ছড়িয়ে পড়ল।
শহরের বিভিন্ন স্থান হতে অসুস্থ ব্যক্তিরা তাদের নিকট আসতে লাগল। আল্লাহ পাকের রহমতে তারা সকলেই রোগমুক্ত হল। তাদের কথা ধীরে ধীরে বাদশার কানেও পৌঁছল। বাদশা তাদেরকে দরবারে ডেকে আনল। তারা দরবারে উপস্থিত হবার পর বাদশা জিজ্ঞেস করল, তোমরা কে, কোথা হতে এখানে আগমন করেছ? তারা বললেন, আমরা হজরত ঈসা আলাইহিসসালামের দূত, তিনি আমাদেরকে এখানে পাঠিয়েছেন। বাদশা বলল, কেন পাঠিয়েছেন? তারা বলল, হে বাদশা, আপনারা এমন জিনিসের পূজা করছেন যারা দেখা বা শোনার কোনো ক্ষমতা রাখে না, আর এমন এক মহান সত্তার ইবাদত ত্যাগ করেছেন যিনি সবকিছু দেখেন এবং শোনেন। সুতরাং আমরা আপনাদেরকে এই মহান সত্তার ইবাদত করার জন্য আহ্বান দিতে এখানে এসেছি। বাদশা বলল, তাহলে কি আমাদের মাবুদ ব্যতীত তোমাদের অন্য কোনো মাবুদ রয়েছে? তারা বলল, হ্যাঁ, আমাদের আল্লাহ এমন এক সত্তা যিনি তামাম বিশ্বজগৎকে সৃষ্টি করেছেন। বাদশা তখন তাদেরকে বন্দী করলেন এবং প্রত্যেককে 100 বেত্রাঘাত করলেন। ঈসা আলাইহিসসালামের কাছে যখন এই সংবাদ পৌঁছল, তখন তিনি তাদের সাহায্যের জন্য শামাউনকে প্রেরণ করলেন। শামাউন এই শহরে এসে বুঝতে পারলেন যে সরাসরি দ্বীনের দাওয়াত দিয়ে এখানে কাজ করা যাবে না, কাজেই এই শহরে কৌশলগতভাবে কাজ করতে হবে। তাই তিনি একজন সাধারণ লোক হিসেবে শহরে প্রবেশ করলেন আর রাজদরবারের পাশেই একটি ঘরে বসবাস শুরু করলেন। কথাবার্তা ও আচার আচরণে শহরবাসীর নিকট তিনি একটি উদাহরণ হিসেবে প্রসিদ্ধি লাভ করলেন। শামাউনের কথা ধীরে ধীরে বাদশাহের কর্ণগোচর হল। বাদশাহ শামাউনকে রাজদরবারে ডেকে আনলেন। তার উপস্থিত হওয়ার পর বাদশাহ তার সাথে সুব্যবহার করল এবং তাকে সম্মান প্রদর্শন করল। রাজদরবারে উচ্চপদস্থ লোক হিসেবে তাকে নিয়োগ দিলেন। এমনকি বাদশাহ তাকে নিকটস্থ লোক হিসেবে গণ্য করলেন। যখন বাদশার সাথে তার ঘনিষ্ঠতা স্থাপিত হল, তখন একদিন তিনি বাদশাকে জিজ্ঞেস করলেন, আমি জানতে পেরেছি যে আপনি নাকি দুজন লোককে জেলখানায় বন্দী করে রেখেছেন, আর যখন তারা আপনাকে আপনার দিন পরিত্যাগ করতে বলেছিল তখন আপনি নাকি তাদেরকে মারধর করার নির্দেশ দিয়েছিলেন। শামুন তাদের সম্পর্কে আলোচনা করতেই বাদশাহ শামুনের উপর খুবই রেগে গেলেন। শামুন তখন অতি নম্র স্বরে বললেন, জাহাপানা, যদি অনুমতি হয় তাহলে আমি তাদেরকে ডেকে এনে আলাপ আলোচনা করে দেখতে পারি তারা কি বলতে চায়। যেহেতু শামুনের উপর বাদশার আস্থা ছিল, তাই শামুনের কথায় রাজি হয়ে বাদশাহ তাদেরকে ডেকে আনলেন। শামুন তাদেরকে রাজদরবারে হাজির করে জিজ্ঞেস করলেন, তোমাদেরকে এখানে কে পাঠিয়েছে? তারা জবাব দিলেন, বিশ্ব নিখিলের মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন। তিনি এক, তার কোনো শরিক নেই। শামুন বললেন, তোমরা তোমাদের প্রেরকের পরিচয় সম্পর্কে সংক্ষিপ্ত কিছু বলো। তারা বলল, তিনি এমন এক সত্তা যিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তিনি সর্বশক্তিমান, তার ইচ্ছা বাস্তবায়নে কেউই বাধার সৃষ্টি করতে পারে না। শামুন বললেন, তোমরা তার নিকট হতে প্রেরিত হওয়ার কোনো নিদর্শন দেখাতে পারবে? তারা বলল, আপনারা যা চাইবেন আমরা তাই করে দেখাতে পারব। তখন বাদশাহ তাদেরকে পরীক্ষা করার জন্য একটি জন্মান্ধ ছেলেকে তাদের সামনে হাজির করার নির্দেশ দিল। বাদশাহ তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা এই বালকের চক্ষু ভালো করে দাও, যদি করতে পারো তবে বোঝা যাবে যে তোমরাই সত্য আর আমরা মিথ্যা।
তারা তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট দোয়া করতে লাগলেন। এমত অবস্থায় আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করে অন্ধ শিশুটির চোখ খুলে দিলেন। ফলে সে সবকিছু দেখতে লাগল। বাদশাহ তা দেখে বড়ই অবাক হয়ে রইল। শামুন বাদশাকে বললেন, আপনি যদি আপনার মাবুদের নিকট এই ধরনের দোয়া করতেন তাহলে তো আপনার মাবুদও তাকে ভালো করে দিতে পারতেন। ফলে আপনার এবং আপনার মাবুদ উভয়ের সম্মান ও মর্যাদা প্রকাশ হতো। বাদশাহ বলল, আমি আমার মাবুদের নিকট দোয়া করলে কোনোই লাভ হবে না, কেননা আমরা যার ইবাদত করি তা জড় পদার্থ, সে কখনোই শুনতে পায় না এবং কোনো কিছু দেখার ক্ষমতাও রাখে না। এছাড়াও কারো উপকার বা অপকার করার শক্তি তার নেই। শামুন দেখলেন যে বাদশা অনেকটাই নরম হয়ে আসছে, তাদের সম্পর্কেও নমনীয় ভাব প্রকাশ করতেছে, কিন্তু এখনও আল্লাহ পাকের প্রতি ঈমান আনতে রাজি নয়। শামুন সর্বদাই বাদশাহের সাথে এমন আচরণ করতেন যাতে বাদশাহ শামুনকে অন্য ধর্মের অনুসারী বলে মনে না করতে পারে। এমনকি মাঝে মাঝে বাদশাহের মাবুদের সামনে গিয়ে দোয়া করতেন, কান্নাকাটি করতেন। শামুন অতি কৌশলেই কাজ করত, তাই বাদশাহকে ঈমান গ্রহণ করার জন্য কখনো কোনো চাপ না দিয়ে তার সামনে দ্বিতীয় নিদর্শন উপস্থিত করার পরিকল্পনা করতেছিলেন। তাই শামুন তাদেরকে বললেন, তোমাদের মাবুদ মৃত ব্যক্তিকে জীবিত করতে পারে? তারা বলল, আমাদের আল্লাহ তাআলা সবকিছুই করতে পারেন। শামুন বলল, এখানে একজনের মৃতদেহ রয়েছে, 7 দিন পূর্বে সে মারা গিয়েছে। মৃত ব্যক্তির পিতা এখানে উপস্থিত নেই বলে আমরা তাকে দাফন করতে পারছি না। তার পিতা এখানে আসলে পরে তাকে দাফন করে দেব। তোমাদের আল্লাহ কি পুনরায় জীবিত করতে পারেন? তারা বলল, অবশ্যই পারেন, কেননা সকল ক্ষমতাই আল্লাহ তাআলার হাতে। তিনি এই মৃত ব্যক্তিকে জীবিত করতে সম্পূর্ণ সক্ষম। এই বলে তারা মৃত ব্যক্তিকে সামনে রেখে দোয়া করতেছিলেন। এদিকে শামুনও মনে মনে আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছিলেন। আল্লাহ পাকের রহমতে মৃত ব্যক্তি জীবন লাভ করল। সে উঠে দাঁড়ালো আর উপস্থিত জনতাকে উদ্দেশ্য করে বলল, আমি একজন মুশরিক, আজ 7 দিন যাবৎ মৃত। আমাকে জাহান্নামের 7টি গর্তে প্রবিষ্ট করা হয়েছে। তোমরা যা ধর্ম হিসেবে গ্রহণ করেছ তা তোমাদের জন্য ভয়াবহ বিপদ হয়ে দাঁড়াবে। তাই আমি তোমাদেরকে এই সম্পর্কে সতর্ক করতে এসেছি। সুতরাং তোমরা আল্লাহ পাকের প্রতি ঈমান আনো। সদ্য জীবিত ব্যক্তিটি আরও বলল, আমি আসমানের দরজার নিচে এক সুন্দর যুবককে ওই 3 ব্যক্তির জন্য দোয়া করতে দেখেছি। বাদশা জিজ্ঞেস করলেন, ওই 3 ব্যক্তি কে? সদ্য জীবিত ব্যক্তি বলল, তাদের একজন হল শামুন আর অপর দুজন হল ওই দুজন। এই বলে সে সাদিক ও শামুনের দিকে ইঙ্গিত করলেন। শামুন বুঝলেন যে এখন আর নিজেকে গোপন রাখা কখনোই সম্ভব নয়। তাই তিনি বাদশাহের সামনে নিজের প্রকৃত পরিচয় দান করলেন। অতঃপর শামুন বাদশাহকে আল্লাহর প্রতি ঈমান আনার জন্য আহ্বান জানালো। বাদশাহ তার আহ্বানে সাড়া দিল না, বরং আল্লাহ পাকের প্রতি ঈমান গ্রহণের আহ্বায়ককে বারবার ঠাট্টা বিদ্রুপের বিষয় তৈরি করে নিয়েছিল। ফলে আল্লাহ পাক বাদশাহ ও তার দেশবাসীর প্রতি অসন্তুষ্ট হয়ে বৃষ্টি বন্ধ করে দিলেন। অনাবৃষ্টির ফলে দেশে অভাব আরও বেশি দেখা দিল। কিন্তু এন্তাকিয়ার কাফের অধিবাসীরা এতেও ক্ষান্ত হল না, তারা আরও রাগান্বিত হয়ে উঠল। তারা তাদেরকে হত্যা করার পরিকল্পনা করতেছিল।
এমনকি হাবিব নাজ্জার জানতে পেরেছিল যে শহরবাসী ওই তিন মহান ব্যক্তির সাথে ভালো আচরণ করতেছে না, এমনকি বাদশাহের পরামর্শে তাদেরকে হত্যা করার পরিকল্পনাও করতেছে। তাই সে উদ্বিগ্ন হয়ে দৌড়িয়ে স্বীয় সম্প্রদায়ের লোকদের নিকট আসলো আর তাদের এই জঘন্য ষড়যন্ত্রের ভয়াবহ পরিণামের কথা স্মরণ করিয়ে দিল। সে বিভিন্নভাবে তাদেরকে বোঝানোর চেষ্টা করল, এমনকি নিজের ঈমান গ্রহণের বিষয়টিও প্রকাশ করে দিল। তা শোনামাত্র তারা ক্ষিপ্ত হয়ে উঠল। অবশেষে তার প্রতি পাথর নিক্ষেপ করল। পাথরের আঘাতে জর্জরিত অবস্থায়ও নিজ সম্প্রদায়ের লোকদের জন্য আল্লাহ পাকের দরবারে দোয়া করতেছিলেন, হে আল্লাহ, আমার সম্প্রদায়ের লোকদেরকে সুপথ প্রদর্শন করুন। তবুও জালেমদের অন্তর নরম হল না। শেষ পর্যন্ত তারা হাবিব নাজ্জারকেও হত্যা করে ফেলল। পরবর্তী সময় সাদিক, সুদুক ও শামুনকেও হত্যা করা হয়েছিল। হাবিব নাজ্জার শহীদ হওয়ার সাথে সাথেই আল্লাহ পাকের পক্ষ হতে তাকে সুসংবাদ দেওয়া হয়েছে যে তুমি বেহেশতে প্রবেশ করো। কিন্তু তিনি তখনও স্বীয় সম্প্রদায়ের লোকদেরকে ভুলেননি। এবার আল্লাহ পাক তাদের ধ্বংসের ফয়সালা করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালামকে পাঠিয়ে দিলেন তাদেরকে ধ্বংস করার জন্য। ইন্তাকিয়া শহরে পৌঁছে শহরের উভয় পাশে হাত রেখে খুব শক্তভাবে আওয়াজ করলেন। আওয়াজের গর্জনে শহরের সমস্ত লোক কলিজা ফেটে মৃত্যুবরণ করল।
إن كانت إلا صيحة واحدة فإذا هم خامدون.
প্রিয় সুধী, উক্ত ঘটনাটি পবিত্র কোরআন শরীফের সূরা ইয়াসিনের ১৩ থেকে ২৯ নং আয়াতের মধ্যে বর্ণিত রয়েছে। আজ এ পর্যন্তই। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।